বিসমিল্লাহির রাহমানির রাহিম। পরম করুণাময় অতি দয়ালু আল বালামান কাছাবা ছাইয়াতাও ওয়া আহা তাদ বিহি খাতিয়াতুহু ফাউলাইকা আশাহা বুন্নারি হুম ফিহা খালিদুন। হ্যাঁ, যারা গুনাহ করে এবং যাদের গুনাহ তাদের পরিবেষ্টন করে তারাই জাহান্নামবাসী, সেখানে তারা চিরস্থায়ী হবে। ওয়াল্লাজিনা আমানু ওয়া আমিলুসসালিহাতি উলাইকা আশাহা বুল জান্নাতি হুম ফিহা খালিদুন। পক্ষান্তরে যারা ঈমানদার ও সৎকাজ করে তারাই জান্নাতবাসী, সেখানেই তারা চিরস্থায়ী হবে। ওয়াইয়ে আখানা মিছা কা বানি ইসরাইলা লা তাবুদুনা ইল্লাল্লাহা ওয়া বিলওয়ালিদাইনি ইহসানাও ওয়াজিল কুরবা ওয়ালিয়াতা মা ওয়ালমাসাকিনি ওয়াকুলু লিন্নাছি হুসনাও ওয়া আকিমুসসালাতা ওয়া আতুজ্জাকাতা সুম্মা তাওয়াল্লাই তুম ইল্লা কালিলাম মিনকুম ওয়া আনতুম মুরিদুন। আর স্মরণ কর সে সময়ের কথা, যখন বনি ইসরায়েলদের থেকে অঙ্গীকার নিয়েছিলাম যে তোমরা আল্লাহ ছাড়া অন্য কারো ইবাদত করবে না, মাতাপিতা, আত্মীয় স্বজন, এতিম ও মিসকিনদের প্রতি সদ্ব্যবহার করবে এবং মানুষের সাথে সদালাপ করবে, আর নামাজ যথাযথভাবে কায়েম করবে এবং যাকাত প্রদান করবে, কিন্তু স্বল্প সংখ্যক লোক ছাড়া তোমরা সকলে ফিরে গেলে এ অঙ্গীকার পালনে ও মুখ ফিরিয়ে নিলে। ওয়াইয় আখানা মিছা কাকুমলা তাসফিকুনা দিমাকুম ওয়ালা তুখরিজুনা আনফুসাকুম মিন দিয়ারিকুম সুম্মা আকরারতুম ওয়া আনতুম তাশহাদুন। হে ইহুদি সমাজ, যখন তোমাদের থেকে প্রতিশ্রুতি নিয়েছিলাম যে তোমরা পরস্পরে রক্তপাত করবে না আর আপনজনকে স্বদেশ থেকে বহিষ্কার করবে না, অতঃপর তোমরা ত্রুটি স্বীকার করেছিলে, আর এ বিষয়ে তোমরাই এর সাক্ষী। সুম্মা আনতুম হাউলাই তাকতুলুনা আনফুসাকুম ওয়া তুখরিজুনা ফারিকাম মিনকুম মিন দিয়ারিহিম তাজাহারুনা আলাইহিম বিলিছমি ওয়াল উদওয়ানি ওয়াইয়ে ইয়া তুকুম ওসা রা তুফাদুহুম ওয়া হুয়া মুহাররামুন আলাইকুম ইখরাজুহুম আফাতু মিনুনা বিয়া দিল কিতাবি ওয়া তাকফুরুনা বিয়া দিন ফামা জাযাউ মাই ইয়াফ আলুয়ালিকা মিনকুম ইল্লা খিজিউন ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ইয়াউমাল কিয়ামাতি ইউরাদ্দুনা ইলা আশাদ্দিল আযাবি ওয়ামাল্লাহু বিগাফিলিন আম্মা তা'মালুন। অতঃপর তোমরাই যারা পরস্পরে হত্যা করেছ এবং তোমাদের একদল তাদের স্বদেশ থেকে বহিষ্কার করছ, তোমরা তাদের বিরুদ্ধে অন্যায় ও সীমা লঙ্ঘন দ্বারা সাহায্য করছ, এবং তারা যখন বন্দীরূপে তোমাদের নিকট আসে তখন তোমরা মুক্তিপণ চাও, অথচ তাদের বের করণই ছিল তোমাদের জন্য নিষিদ্ধ। তাহলে কি তোমরা কিতাবের কিছু অংশ বিশ্বাস কর আর কিছু অংশ অবিশ্বাস করো?
সুতরাং তোমাদের মধ্যে যারা এরূপ কাজ করে তাদের একমাত্র প্রতিফল পার্থিব জীবনে হীনতা বৈ কিছুই নয়, এবং কিয়ামতের দিন, শেষ বিচারের দিন, তারা কঠিনতম শাস্তিতে নিক্ষিপ্ত হবে। তারা যা করে আল্লাহ সে সম্বন্ধে গাফেল নন। বাংলা কুরআন শরীফ পেতে আমাদের চ্যানেলটি ফলো ও সাবস্ক্রাইব করে রাখুন।